হাতি দিয়ে মহাসড়কে চাঁদাবাজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কে এবং আমরা দেখতে পাচ্ছি যে হাতির মাধ্যমে চলিত মহাসড়কে গাড়িগুলোর মাধ্যমে টাকা নেওয়া হয়, যেটারে বলা হয় চাঁদাবাজি বলতে পারেন এরকম। তো দর্শক যে তো দর্শক যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মহাসড়ক দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে, সেটার মাধ্যমে টাকা আদায় করা হয়, টাকা তুলতেছে, যেটা আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, দেখানোর সুযোগ করে দেবেন। এবং এরকম এলাকাতে আপনারা কারা কারা আছেন বা আগে এরকম কে কারা কারা দেখেছেন এরকম, অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের এলাকার এরকম দেখেছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এরকম দুর্ঘটনাও ঘটতে পারে, এই চাঁদাবাজির ফলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাড়িগুলো চলার মধ্যে সামনে দিয়ে হাতি গাড়ি দাঁড়াইবে। তো দেখেন এইভাবে টাকা তোলা হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে, পুরো সামনে গিয়ে হাঁটুন, দেখানোর চেষ্টা করতেছি। এরকম অনেক সময় দেখা যায় যে এরকম মহাসড়কগুলোতে টাকা আদায় করা হয় সিএনজিদের মাধ্যমে। এটা অনেকে আর দেয়, আবার অনেকেই দেয় না। এরকম এই যে দেখতে পারেন এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি একদম মধ্যখান দিয়ে হাঁটতেছে হাতি, যার ফলে দুর্ঘটনা ঘটতে পারে। এরকম এক নজরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নেপালরা বলতেন ভাই জায়গাটা, বা এই জায়গাটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের হাউসা গ্রামের এই রাস্তায় আমরা রয়েছি। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের হাউসা গ্রামে আমরা এই মুহূর্তে রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এরকম যে হাতির মাধ্যমে কারা কারা এরকম দেখেছেন যে টাকা তুলে, এবং অনেকেই টাকা দেয়। আমরা ছোটোবেলা দেখতাম যে অনেক সময় হাতিগুলা এরকম দূর দূরান্ত থেকে আসে অথবা বিয়াতে যায়, হাতিগুলা এক জেলা থেকে অন্য জেলা বিয়েতে যায় এরকম। তারপর আমরা দেখতাম যে আমাদের এলাকায় এসে কলার গাছ খাওয়া, তো এরকম অনেক কিছু দেখতাম। কিন্তু এরকম আজ সচরাচর এগুলো দেখা যায় না, আজ অনেক দিন পর দেখা যাচ্ছে। তাই ভাবলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এরকম এই যে হাতির মাধ্যমে টাকা। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কে এরকম দেখেছেন, অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। এই দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাতিটি এই মুহূর্তে আছে। তো দর্শক আমাদের সাথে থাকবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
কলা গাছ খাওয়াইলে না ভাই, পেট ভরানি। তো দর্শক, আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি হাউসা এবং দেখতে পাচ্ছি যে আমাদের পিছনে পিছনে অনেক বাচ্চা কাচ্চা হাতিটিকে দেখানোর জন্য, হাতিটিকে দেখার জন্য পিছে পিছে ঘুরতেছে। এটাও রিস্ক, কখন যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেয়, বাচ্চাদের উপরে তুলে দেয়, তাও একটা রিস্ক হয়ে যায়। ওই যে আমরা দেখতে পাচ্ছি যে সিএনজিটিকে মধ্যখানে খাড়া করে এভাবে টাকা তুলছে। অনেক ড্রাইভার আছে যারা টাকা দেয়, আবার অনেকেই দেয় না, অনেকেই গাইলায়। যেটা আমরা সিলেটি ভাষা যেটারে কই, কুদা এটা দিয়া যাইব। আও সব আছে কত হুরুতাইন। না, আমিও যাইমুগি। ও টেকা তো উঠবাই নে উপরে।
আমরা যেখানে মানুষ চলে ওখান থেকে আসি।
আমাদের সাথে যে যে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন, জানিয়ে দিবেন আপনারা এর আগে এরকম কি দেখেছেন কখনো, নাই প্রথম দেখেছেন এরকম মহাসড়ক দিয়ে হাতি যাওয়া আসা করতে, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কের হাউসায় এবং আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। ও বাবা রে! তো দর্শক, আমাদের সাথে যুক্ত থাকেন এবং আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, ঘুরে যাও ওখানে।
ভাই, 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 পয়সা দাও, পয়সা।
বাবা, এই কিতা বে? লোক ছাড়েন না দেখি।
অনেক রিচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ?
তোমরা তো অনেক রিচ হয়ে যাচ্ছে।
তো দর্শক, আমরা যেদিকে চাচ্ছি এদিকে গিয়ে টাকা তুলতে, এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ছোট্ট লাইভের মাধ্যমে। তো যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে বিদায়।